প্রথম প্রশ্ন, 2025 সালে মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতার আসর ভারতের কোন শহরে আয়োজিত হয়েছে? সঠিক উত্তর অপশান সি, হায়দ্রাবাদ। দ্বিতীয় প্রশ্ন, কে হর্ষবর্ধনকে নর্মদা সীমান্তে পরাজিত করেছিলেন? সঠিক উত্তর অপশান বি, দ্বিতীয় পুলকেশিন। নিচের কোন দার্শনিক ইগোইস্টিক এথিক্যাল হেডোনিজমের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি, জেরেমি বেন্থাম। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন রাজ্যটি রাউফ নৃত্যের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান সি, জম্মু কাশ্মীর। নেক্সট প্রশ্ন, মধ্যপ্রাচ্যের বৃহত্তম শহর কোনটি? সঠিক উত্তর অপশান ডি, দুবাই। ভারতের কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের জন্য মন্ত্রীদের মনোনীত করার সময় প্রধানমন্ত্রীর কোন বিষয়টি বিবেচনা করা উচিত? সঠিক উত্তর অপশান ডি, বিদেশি সম্প্রদায়ের প্রতিনিধিত্ব। নেক্সট প্রশ্ন, ভারতের পৌরসভার প্রতিনিধির মেয়াদকাল কত বছর? সঠিক উত্তর অপশান ডি, 5 বছর। কোন দেশ 2025 সালে দাবা বিশ্বকাপ আয়োজন করবে? সঠিক উত্তরটি অপশান এ, ভারত। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি বায়ু দূষণের ফলে ঘটে? সঠিক উত্তরটি অপশান বি, শ্বাসকষ্ট। নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধী প্রথমবার কোন আন্দোলনের অনশনে অস্ত্র ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর অপশান বি, আহমেদাবাদ মিল শ্রমিকদের আন্দোলন। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো স্থানের সাথে কোন নদী যুক্ত? সঠিক উত্তর অপশান সি, সিন্ধু নদী। 2025 সালের জুন মাসে আইসিসির সেরা মহিলা খেলোয়াড় হলেন কে? সঠিক উত্তর অপশান এ, স্মৃতি মান্ধানা। নেক্সট প্রশ্ন, স্টুপিড হোয়াইট ম্যান বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান বি, মিশেল মুর। থর মরুভূমি মূলত কোন ভারতীয় রাজ্যগুলিকে অন্তর্ভুক্ত করে? সঠিক উত্তর অপশান ডি, রাজস্থান ও গুজরাট। নেক্সট প্রশ্ন, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি, জি.ভি. মাভালাঙ্কার। নেক্সট প্রশ্ন, গোলাপ কোন দেশের জাতীয় প্রতীক? সঠিক উত্তর অপশান এ, ইরান। নেক্সট প্রশ্ন, আফ্রিকার বৃহত্তম শহর কোনটি? সঠিক উত্তর অপশান বি, লাগোস। নেক্সট প্রশ্ন, কর্ণাটকের বাদামি গুহাগুলি নিচের কোন শাসকদের দ্বারা নির্মিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, চালুক্য বংশ। 20 নম্বর প্রশ্ন, 2025 সালের জুলাই মাসের জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতি কোন দেশ? উত্তরটি জানা থাকলে কমেন্টে জানাবেন।